এখন দুই মামা ভাগনা বসে পড়েছে, বলছে আমি পরবো, আমার হবে। দেখো হয় কি ভাই মশা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই আর কি দুপুর থেকে শুরু করছি। তো তোমার এখন বাজে তোমার আর কি 12:30 মতো, 12:30 মতোই হবে, 12:37। তো আমি কাজে গেছিলাম সকালে, তো কাজ থেকে বাড়ি এসে আগে আমি স্নান করে নিয়েছি, কারণ রাস্তায় যে পরিমাণে গরম লাগছে, সকাল থেকে মেঘ করছে কিন্তু বৃষ্টি টিষ্টি হয়নি অবশ্য, কিন্তু গুমসো প্রচুর পরিমাণে গরম আর কি। আর মাথায় একটু তেল দিয়েছি, কারণ এই রোদ্দুর থেকে এসেছি তো আমার মাথা যন্ত্রণা করছে। ভাবছিলাম শ্যাম্পু করবো, তো ভাবলাম যে না, মাথায় একটু তেল দিয়েই স্নান করে আসি। তেল দিলে আমি যেন একটু শান্তি পাই আর কি। তো এইদিকে নতুন একটা নাইটি পরেছি, এই যে নাইটিগুলো নিয়েছিলাম আর কি, তো সেটা থেকে একটা পরলাম, কারণ পুরোনোগুলো তো একদম কেমন হয়ে গেছে, তো ভাবলাম নতুন যখন নিয়েছি সেগুলো একটুখানি পরি। তো দুটো মার এখানে নিয়ে এসেছিলাম, আর বাড়িতে ওখানেও দেখি মানে পরবো আর কি। তো আপাতত এখানে দুটো ইউজ করি। তো যাই হোক, এখন দেখি আমি রান্নাবান্না করব। মানে যেহেতু ছোটো ভাই আজকে সকালে তোমার মানে কাজে যাই বলেছিল, তো যায়নি আজকে। ওর কি মনে হলো কে জানে, সকালবেলা উঠে আমি রান্নাবান্না করেছিলাম আজকে। তারপর ভাত টাত গুছিয়ে দেওয়ার পরে বলছে কি আমি আজকে যাবো না, আমার ভালো লাগছে না। তো যাই হোক, ও এখন বড় ভাইয়ের কারখানার ওখানে গিয়ে ও কাজ করছে, বড় ভাইয়ের হাতে একটু কাজ গুছিয়ে দিচ্ছে, মানে বাড়ি বসে নেই অবশ্য, বড় ভাইয়ের সাথে কাজ করছে। আর মানু গেছে স্কুলে, তো ওই জন্য তোমার বাবাকে বললাম সবাই যখন বাড়িতে তাহলে একটা কাজ করো, একটু মাংস নিয়ে আসো আর কি। এই সমানে তো কটা দিন সমানে ডাল নিরামিষ খেলাম, তো ওই জন্য বাবা মাংস নিয়ে এসছে। তো বা আমি সবের এই ইয়ে করবো, মানে আলু টালু কাটছিলাম রান্না করবো বলে। মা বলছিল আমি তাহলে একটু স্নান দান করে আসি, মা একটু গোবর টোবর দিয়েছে, তাহলে ঠিক আছে করুকুনি। তো মা ওই বাড়ি দিয়ে কী করছে, ওই ঘরের সাইডে পরিষ্কার করছে আর কি। তো যাই হোক, এবার তোমার আমি সব কিছু গুছিয়ে নিয়ে বসবো করবো বলে আর কি। তো দেখি তোমার আর কি ফোন এসেছিলো, আমি যখন স্নান করতে তখন দেখি 2-3 বার ফোন এসেছিলো। তা ওই মানে মিশো থেকে মানুর জন্য আর কি একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো সেটাই 6 তারিখে দেওয়ার কথা, সেটা দেখছি আজকে 30 তারিখ, তো আজকেই চলে এসছে আর কি। তো সেটার জন্যই ফোন করেছিলো, তো আমি আবার বাড়ি এসে ব্যাক করলাম আর কি। তো এসে গেছে প্রায় বলতে গেলে। তো ভাবছি এক্ষুনি আবার ওইসবগুলো হাত দিতে গেলে তখন আমাকে আবার যেতে হবে, তো ওই জন্য আর কি আমি হাত দিলাম না। বাবা ওগুলো কেটে দিচ্ছে দিক, আমি দেখি ফোন করলেই আমি যাবো, ঝটপট গিয়ে নিয়ে আসবো। পছন্দ হয়েছিল ওটা বেশ, এখন মানুষ গায়ে হয় কি না হয় কে জানে, ও তো যেহেতু রোগা তো মানে বেশি বড় এ করতে গেলে দেখা যাচ্ছে আবার ঢিল ঢিল হয়ে যায়, পরতে পারবে না। সে কটা দিন পরে ইউজ করুক, সে অসুবিধা নেই, কিন্তু যেহেতু হয় তো খুব ভালো আর কি। তো চলো দেখি তোমার দেখি কখন আসে, আমি দেখি বাবা কতদূর কী করলো। আর তারপরে দেখি মাংসটা যদি ধুয়ে রাখতাম তাও মনে হচ্ছে ভালো হতো, জলটা ঝরে যেত আর কি। তো এই যে মানুর ড্রেস পেয়ে গেলাম, তো চলো এটাকে পরে দেখাবো, এখন রান্নাটা করে নিই, দুপুরে তো সব খেতে হবে না। চলো দেখি। তো এদিকে দেখো বাবা বেশ অনেকটা কাজে আগিয়ে রেখে দিয়েছে, রসুন ছাড়ানো হয়ে গেছে, আবার পেঁয়াজের খোসাও ছাড়িয়ে রাখছে। তো যাই হোক, এইদিকে এই যে মাংস দেখো সব বাবা পুরো কেটে নিয়ে এসছে, গোটা মুরগির মাংস একদম দোকান থেকে। তো যাই হোক, চলো এবার ঝটপট এগুলো করে নিই দেখি। তো এদিকে আগে মাংসটা ধুয়ে রাখি, কারণ জল ঝরবে সময় লাগবে। বাবুর কাছে নিয়েছিলে
হুম।
অনেকক্ষণ মানুষ স্কুল যাওয়ার সময়
না, 11:30টার দিকে, 11:30 10:45। লিখে দিলে ভালো করে যত্ন রেখে দিচ্ছি খুলে আমি।
তুমি ঢেলে রাখলে ঠিক ছিল, পেপারের মধ্যে রাখলে এ হয়ে যায়, নষ্ট হচ্ছে তো।
এবার খুলে রেখে দিয়েছি ওর কারণে।
ঠিক আছে। আচ্ছা, সবাই বাড়ি আছে বলে ওই জন্য একদিক তো ভালো হয়েছে বলো বাবা, তাহলে এই একজন নেই আর একজন নেই, এবার কেমন লাগে একজন বাড়ি না থাকলে খেতে যেন কেমন লাগে, যে খাবো কী করে একা একা। তো এদিকে দেখো এই যে মাংস আমার ধোয়া কমপ্লিট, আর এদিকে এই যে কিছুটা সলিড আমি রেখে দিয়েছি, একটু ভালো করে ধুয়ে রেখেছি, পরে আবার একবার ধুয়ে নেবো। এগুলো একটু পকোড়া করার জন্য আর কি, মানু একটু পছন্দ করে, তো রাত সন্ধ্যার দিকে করবো খুনি, তো এখন এভাবে থাক দেখি। আর এই যে একটু অল্প সলিড নিয়েছি, কিছুটা রেখেছি, মানে একেবারে সব পুরোপুরি না আর কি। 12টা 27 হয়েছে, কি বলো তুমি? 1টা 27 তাহলে। তো এইদিকে দেখো আমি এখন এই যে সব কিছু কেটে গুছিয়ে নিয়ে এখন এই যে কড়াইতে তোমার আলু ভাজা করছি এখন, আর এই উনুনেই রান্না করছি, কেননা এখানে আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম। আমি যতক্ষণ আলু টালু কাটছিলাম ততক্ষণ ভাতও আমার হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কী বলো তো, তোমার আর কি মাংস টাংসগুলো রান্না করলে মানে কাঠের জলে যেন খেতে বেশ ভালো হয়, আর গ্যাসে করতে গেলে, আর বিশেষ অনেকটা মাংস তো গ্যাসে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর তার মধ্যে অনেকটা মাংস নিয়ে আসা হয়েছে, কারণ হলো যেহেতু মিস্ত্রি প্রায় বলতে গেলে দুজন করে কাজ করছিল, তো আজকে ওনাদের আসার কথা ছিল, তো সেই হিসেবেই সকালে বাবা বেশি করেই মাংস এনেছিল, তা আর কি আসেনি, তো আর কি করা, না আসলে এই যে আমরা এখন খাবো। তো যাই হোক, আমি পুরো পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে, আর যেহেতু একটু কাঁচা লঙ্কা দিয়েই করছি, শুধু গুঁড়ো লঙ্কা অল্প একটু করে দেবো কালারও করার জন্য, কাঁচা লঙ্কা তরকারিই খাবো বলতে গেলে, কারণ বেশি শুকনো লঙ্কা আর গুঁড়ো লঙ্কা খেলে মানে যেহেতু সবার একটুখানি পেটের গ্যাস হচ্ছিলো, আগের দিন মারও পেটটা ব্যথা করছিলো, তো ওই জন্য মা বললো বেশি গুঁড়ো লঙ্কা দিবি না, আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আর মাংসটা একদম শর্টকাটে রান্না করছি, কারণ অন্য সময় হলে মানে সময় থাকলে হাতে মাংসগুলো ভালো করে মশলা দিয়ে মাখিয়ে তারপর রান্না করতাম। আর আজকে যেহেতু একদম সময় নেই, তো তেলের ওপরেই সব দিয়ে তারপর মাংসের ওপরেই সব গুঁড়ো মশলা দিয়েই এই কষিয়ে দেখো কষানো আমার হয়ে গেছে। আর এইদিকে তার মধ্যে আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটা দেওয়ার কথা না একদমই বলতে গেলে ভুলে গেছিলাম, কারণ থালা দিয়ে ঢাকা ছিল, তো ওই জন্য শেষ মুহূর্তে মনে পড়েছে বলে ওই জন্য এখন দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আর একটুখানি যেহেতু একটা তরকারি তো বেশি করেই ঝোল করবো, মা বললো বেশি করে ঝোল করতে, দুবেলা যেহেতু খাবো। আর এদিকে গরম জল আমি তার আগে কষার আগে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, কারণ গরম জল দিলে তাড়াতাড়ি মাংসটা আর কি হয়ে যাবে, নাহলে সেই জল ঠান্ডা জল দিলে গরম ঠান্ডা জল গরম হবে তারপরে তো মাংসটা হবে, তো ওই জন্য আর কি গরম জল দিয়ে দিয়েছিলাম। তো দেখো ব্যাস হয়ে যাবে এবারে। তো এদিকে দেখো এই যে রান্না হয়ে গেছে মাংস, যেহেতু আজকে এক তরকারি, আর ভাই যেহেতু কাজের থেকে বাড়ি এসেছে ও আবার কাজে যাবে, তো ওই জন্য ওকে আগে ভাত দিলাম। আর এক্ষুনি বলতে গেলে তরকারিটা নামিয়ে নিলাম, তো আমরা পরে খাবো, আগে ওকে দিয়ে দেখি। এই কর, সরি নিয়ে থালায় দেবো এবারে। হ্যাঁ দেবো দেবো ভাই, দিয়ে দিই দেবো, দাঁড়াও। গরম দেখ একটুখানি। তো তাও সকালবেলা ঠান্ডা ভাতটা দিলাম, নাহলে তো খেতে পারবি না এই গরমে। তো ভাই খেয়ে চলে গেলে তারপরে আমরা সবাই আবার একসাথে বসবো দেখি। মানু তখন স্কুল থেকে এখনও বাড়িই আসেনি।
ভাই কোথায়?
হ্যাঁ ও ঘরে আছে, থাক পরে একসাথে খাবো। এইদিকে দেখো, এটা কালকে হতে পারলো না, এখন দেখো আবার দাঁড়াতে শিখে গেছে। ওকে এটা ছোটো না কাকি মানে ও এটা বড় বলো? হ্যাঁ এটা বড়। ওই দেখো, ওই দেখো আবার মার পাশে শুয়ে পড়লো। ওইদিকে আর একটা, ওই দেখো হাঁপাচ্ছে রোদ্দুরে গরমের থেকে। এটা একটু বেশি সাদা ছোপ ছোপ, আর এটা একটু কালো। হ্যাঁ তো এই যে মানু স্কুল থেকে বাড়ি এসছে, শিগগির ড্রেস ট্রেস খোলো, যাওয়ার সময় না স্নান করে যায়নি, বদমাইশ, যাও স্নান কর না যাও। তো এবার এদিকে আমরা খেতে বসলাম। ও তো আলু দেবো না, মনে থাকে না আমার, মাথা নেই, বাবা কেটে নিয়ে এসেছে না। আলু মানুষ দিই, মানে তোর আলু দেবো দেবো না, না একটু নিচু হয়ে বস। আচ্ছা নে আমি দিচ্ছি আবার। এবার আমরা খেয়ে দিই নি দেখি। লেবু কাটা হলো, শশা আছে। তোমার কি দেবো? এই দেবো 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 না।
আচ্ছা আমার দিও, ঠিক আছে? ঝোল দিলাম, দেখো ঝাল কিন্তু মামা বললো, বড় মামা ঝাল। তো খাওয়া দাওয়া করে এখন এখন বসেছি, কিন্তু এদিকে মানুষ তো তর্স হয়েছে না, ওরা আর কি ওই ড্রেসটা দেখার জন্য ভাই হাতে করে নিয়ে রেখে দিয়েছে, বলছে আমার, আমি পরবো আমি পরবো এই করছে। এখন দুই বাবা ভাগনা বদমাইশি করছে আর কি। তো যাই হোক ওরা আসছে, এখানেই বসবো, ঘরের মধ্যে ভীষণ গরম জানো না, তো এই জন্য ভাইকে বললাম বাগান দিকে আয়, এখানে ঠান্ডা আছে, এখানটায় বসে খুলি দেখি, আর ওর দেখি গায়ে ফিট হয় কি না। বড় ভাই খাওয়া দাওয়া করে চলে গেল, তো ওই জন্য আমি বললাম তুই আয়, ও যখন কাজ আছে ও থাক, আমরা এমনি খুলে দেখি। এখন দুই মামা ভাগনা বসে পড়েছে, বলছে আমি পরবো, আমার হবে, দেখ ওর হয় কি ভাই, মশা খামড়ি নেবে শিগগির দেখ। একদিন যেরকম কালার দিন সেরকম কালার এসছে কিনা।
প্যান্ট দেয়নি, প্যান্ট দেয়নি।
হ্যাঁ কি বলিস?
হুম,
ভুল বলছিস। ভেতরে দেখ, ভেতরে প্যান্ট আছে কি দেখ।
ও
কালারটা যেমন চেয়েছিলাম একটু ডিপ ছিল কালারটা, এই সবুজ কালারের মতো হয়ে গেছে ভাই।
বড় লাগবে।
হ্যাঁ বড় লাগছে, তাহলে তো ভালো হবে। দেখি আগে হয় কি, তারপরে আমি বলছি কি মাপ দিয়েছিলাম ওর গায়ের। ও অঙ্কুরির মা চলে এসেছে, ওই দেখ প্যান্ট কোথায় ওর গায়ে পড়া দেখি আগে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
ও যা রোগা, 24 ভাই ঠিকই আছে মাপ একদম। কেন বলতো ওর বয়স বলছিল তো, তা আমি ওই মিশোতে অর্ডার দিয়েছিলাম, তাই আমি শোনো ওর মাপটা শোনো মা, ওই তোমার হলো 4-5 বছরের যে বাচ্চাদের সেই মাপে ওইটাই আমি অর্ডার দিয়েছি। ওর যেখানে 8 বছর বয়স সেখানে আমি হ্যাঁ 4-5 বছরের, 4-5, হ্যাঁ 4-5 বছরেরই আর কি।
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
না ও থাক, ওকে এই দেখ এমনি পাতলা, ওই অর্ডিনারি পরার জন্য।
এটা পর, এটা পর, এটা পর, এটা খোল, ওটা খোল, ওটা খোল, ওটা আগে খোল।
আমার সব থেকে গেঞ্জির থেকে প্যান্টটা বেশি ভালো লাগছে। তো এই দেখো, এই যে মানু পরেছে, পাতলা অবশ্য কাপড়, গরমের দিকতে ঠিক আছে। কেমন লাগছে মানুকে? ছোট হয়ে গেছে একটু, ও হোক অসুবিধা নেই, বড় তো আসেনি তাই তো। এবার খুলে ফেলো, কোথাও গেলে একটু পরে নিও ব্যাস। তো এইদিকে দেখতেই পেলে হালকা আছে একদমই বলতে গেলে। এই প্যান্টটা আমার বেশি পছন্দ হয়েছে, ওই জন্যই আমি অর্ডারটা করেছিলাম। প্যান্টের এই চেকটা খুব সুন্দর লেগেছে আর কি গেঞ্জির থেকে। কিন্তু তোমার আর কি ওই গেঞ্জির টি শার্টটা আর কি তোমার আর কি একটু ডিপ ছিল, মানে ঠিকই সবুজ পাতা কালার যেরকম ঠিক এরকম টাইপের ছিল। তো সেটা তোমার আর কি দেখছি এ কালার এসছে, কচি কলা পাতা কালারের দিকে এসছে। তো যাই হোক এসছে, পড়বে এবার মানুষ, ব্যাস ওর গল্প শেষ। তো চলো এবার একটু শান্তি করে ঘুমানো যাবে, কারণ ও যা করছিল ওকে দেখতেই হবে।
তো এদিকে এই যে এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো মা এই জামা কাপড়গুলো আর কি তুলছে, সব শুকনো জামা কাপড়, তাও দুই একদিন বৃষ্টিতে তোমার আর কি কেমন ভিজে ভিজে মতো মনে হচ্ছিলো, তো ওই জন্য আর কি সবগুলো আজকে বের করা দেওয়া হয়েছিল, যেহেতু আজকে দুপুর ছিল, এই দুপুর বলছি রোদ্দুর হয়েছে আর কি। মা আমার দিকে তাকিয়ে বলেছে, আমি আর ভুল বললাম না ঠিক বললাম। তো যাই হোক, তোমার আর কি একটু খুব ভালো ঘুম হলো, এই তো উঠলাম, উঠেই মা জামা কাপড় তুলছে, তাই একটু ভিডিও করলাম আর কি। তোমার আর কি ওই শুয়েছি, ভাবলাম উঠবো, বেশিক্ষণ শোবো না, ও বাবা এক ঘুমে পুরো সন্ধ্যা। এখন বাবা আমাকে বলছে কি তুই উঠবি না উঠবি না, কারণ সে ওই সলিডগুলো রাখা আছে, ওগুলোকে তো পকোড়া করতে হবে, তো ওগুলো এই ভিডিওর মধ্যে আসবে না, ওগুলো আলাদা ভাবছি একটু পকোড়া করে খাওয়া দাওয়া ওই মা সঙ্গীতার মানু চ্যানেলে দেবো। অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ পুরো, তো সেই জন্য সঙ্গীতার
Sangita and Manu and Manu.
তো যাই হোক, বাইরে প্রচুর অন্ধকার হয়ে গেছে, আর এদিকে ভিডিওটা বড় হয়ে যাবে তোমার এরপরে আর কি করলে, এরপরে করার বলতে তোমার ওই যে বললাম পকোড়াটা করবো, তো ওটা মানে ওই সঙ্গীতার মানুতে ওইটাই দেবো, ওটা ওই চ্যানেলটাকেও একটু কিছু কিছু ভিডিও দিতে হবে। এবার কী বলতো আলাদা করে কিছু করবো সেভাবে শ্যুট করা হয় না আর কি, তো ভাবলাম যে ওখানেও কিছু দেওয়ার চেষ্টা করি আর কি। আজকে খেলা কেমন হলো? আজকে তো আমি ঘুমালাম, তুমি দিব্যি ঘুমালে না, দিব্য উঠে আমার পাশে চলে আসলে, এসে খেলা করতে গেলে।
গালে মশা
মশা মারো দেখি। ও বাবা রে বাবা, আজকে আর ওকে ঘুম পাড়ানো হয়নি, আমি ওকে ফোন দেখছিলাম, দেখতে দেখতে ফোনটা ওর হাতে দিয়ে দিয়েছিলাম, ব্যাস ঘুমিয়ে পড়েছি। সত্যি কথা বলতে আজকে যেহেতু ভোরে উঠেছিলাম তো ওই জন্য আর কি। এই দেখো লাফাচ্ছে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে subscribe, like, tata,
tata, good night তোমাদের সবাইকে।
গুড নাইট তোমাদের সবাইকে, টাটা, গুড নাইট।
এখন অ্যাকচুয়ালি গুড বলার গুড না গুড ইভিনিং বললে ঠিক হবে, যেহেতু সন্ধ্যাবেলা আর কি। গুড নাইটটা সবসময় অতিরিক্ত বলি তো অভ্যাস হয়ে গেছে আর কি, তাই তো।
হ্যাঁ, টাটা।
চলো টাটা।